আসসালামু আলাইকুম বিক্রাট আপনাদের জন্য আবারও চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি পাড়ি বোরকা নিয়ে থ্রি পার্টের স্টোন ওয়ার্কের একটি বাড়ি বোরকা যেটা পাবেন আপনারা আজকের ভিতরে মাত্র দুই হাজার টাকা একটি ফুল স্লিপস এর ইনার যেটা খুবই গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা এবং গর্জিয়াস এটা সবচেয়ে এটার কোটির পোর্শন এবং হচ্ছে এটার ভিতরে থাকবে হেজাব আমি হেজাবটা দেখিয়ে দিব ফার্স্টে আমি পুরো সেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা হচ্ছে মিড কালারটা ভিতরে ইনারটা দেখতে পাচ্ছেন ইনারের ঘের পোর্শন এবং স্লিপসে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক যেগুলো হিট প্রেস মেশিনে বসানো যেটাকে শেম্প অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন উপরের এই কোটির প্রশ্নটা কিন্তু এটা আলাদা এটা হচ্ছে এক্সট্রা কোটি এবং এখানে নিক প্লাস হচ্ছে স্লিপস এবং হচ্ছে এখানে দুইটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গুলো যেগুলো হিট প্রেস মেশিনে দুবাই চিড়ি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা যেটা খুবই সফট এবং কমফর্টেবল এবং প্রত্যেকটার সাথেই হচ্ছে আপনারা কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ওড়না হিসাব পেয়ে যাবেন হেসবেও থাকবে স্টোন ওয়ার্ক আমি হেজাবের মেজারমেন্ট দেখিয়ে দিবো ফুল কাভারেজ থ্রি সেটার কি অর্নাইজাপ পাবেন যেখানে থাকলে স্টোন হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ আপনার থ্রি পার্টের সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা পার্টে আপনার প্রোডাক্টটা পাবেন আমি দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেটগুলো অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড আমার হাতে রয়েছে প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পার্চেস করতে পারবেন আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ট্রিমে থাকা নাম্বারটা সেভ করি অথবা এ আপনার নাম নাম্বার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের अमाउंटটা সেন্ড করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা কিন্তু আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল্টি আম হিট প্রেস মেশিনে বসানো যেটা সেম প্রথমে ড্রাইভ আসে অনেক দিন টাকাতে পারবেন ভিতরে ফুল স্লিভ ইনার গর্জিয়াস এই কোটি এবং হেজাব সৎ থ্রি পার্টের সেটটা মাত্র দুই হাজার টাকায় পাবেন আপনারা আমাদের আউটলেট থেকে দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা ডিটেলস একদমই সেম থাকবে কালার গুলো দেখিয়ে দিচ্ছি যারা অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র আপনার নাম নাম্বার লোকেশন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা ডিটেলস একদমই সেম প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা এই সেটের আরো বেশি গর্জিয়াস একটি কালার আমার হাতে রয়েছে এটা হচ্ছে ডিপ করিচা কালারটা দেখতে পাচ্ছেন এটা সবচেয়ে গর্জিয়াস একদমই ডিপ একটি কালার খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা এই পার্টি বর্কাটা পেয়ে যাবেন যেটা পুরোটা বডি জুড়ে কিন্তু এই স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো যেটাকে শেম্প অথবা ড্রাই আসে আপনারা অনেকদিন টাকাতে পারবেন পার্টের সেট পাচ্ছেন মাত্র দুই টাকা আর এই প্রাইজের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা পার্টি বর্কা নিয়ে এসেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালাম